সন্দেশখালির ঘটনায় স্বতঃপ্রণোদিত মামলা গ্রহণ করল কলকাতা হাইকোর্ট। মঙ্গলবার ১৩ ফেব্রুয়ারি বিচারপতি অপূর্ব সিনহা রায় তার রায়ে উল্লেখ করেন, সন্দেশখালির দুটো বিষয় নিয়ে তিনি বিচলিত। প্রথমত, আদিবাসীদের জমি দখল করার অভিযোগ, পাশাপাশি সেখানকার মহিলাদের মাথায় বন্দুকের নল ঠেকিয়ে ধর্ষণের মতো গুরুতর অভিযোগ। এই ঘটনায় আইনজীবী জয়ন্ত নারায়ণ চট্টোপাধ্যায়কে আদালত বান্ধব হিসেবে নিয়োগ করেছে আদালত। রাজ্যের পিপি দেবাশিস রায়কে এ ব্যাপারে রিপোর্ট আগামী শুনানিতে আদালতে হাজির করার নির্দেশ দিয়েছেন বিচারপতি। ২০শে ফেব্রুয়ারি রয়েছে এই মামলাটার পরবর্তী শুনানি। সন্দেশখালিতে ১৪৪ ধারা জারি করা এবং ইন্টারনেট পরিষেবা বন্ধ করা কতটা যুক্তিযুক্ত সেটা নিয়েও প্রশ্ন তুলেছে হাইকোর্ট। ১৪৪ ধারা জারির নির্দেশ খারিজ করেছে কলকাতা হাইকোর্ট। রাজ্য সরকারের কাছে অবশ্যই এটা একটা বড় ধাক্কা। এদিন রাজ্যের উদ্দেশ্যে বিচারপতি সেনগুপ্তের প্রশ্ন, পুরো সন্দেশখালি জুড়েই কি উত্তেজনা? যে যেখানে ১৪৪ ধারা জারি করতে হয়েছে, বিচারপতির পর্যবেক্ষণ, ওখানকার মহিলারা বলছেন গত ৩ বছর ধরে কোনো অভিযোগ নেয়নি পুলিশ। এলাকার মহিলারা নিরাপত্তার অভাব বোধ করছেন। এরপরেও আদালত চোখ বন্ধ করে থাকতে পারে না। আমাদের প্রতিনিধি মানস নস্কর এই বিষয়ে কি প্রতিবেদন তুলে ধরলেন, আসুন শোনাই আপনাদের।
দেখো, আমরা জানি যে গতকাল গত বুধবার থেকে সন্দেশখালী এলাকাতে যে অগ্নিগর্ভ পরিস্থিতি, সেই পরিস্থিতিতে প্রশাসন গোটা সন্দেশখালী এলাকার দুটো ব্লকের 16টা গ্রাম পঞ্চায়েতে সম্পূর্ণভাবে ইন্টারনেট পরিষেবা এবং বন্ধ করে দেয় এবং 144 ধারা জারি করে। সেই 144 ধারা প্রত্যাহারের আর্জি জানিয়ে এবং ইন্টারনেট পরিষেবা যাতে স্বাভাবিক করা হয় সেই আর্জি জানিয়ে গতকাল দুজন কলকাতা হাইকোর্টে, এলাকারই দুজন বাসিন্দা কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করেছিলেন। সেই মামলার আজকে বিচারপতি জয় সেনগুপ্তর এজলাসে শুনানি ছিল। সেখানে মামলাকারীদের তরফে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন যে অবশ্যই 144 ধারা যে এলাকায় জারি করা হয়েছে সেটা প্রত্যাহার করার দাবি তো অবশ্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ। একই সঙ্গে ইন্টারনেট পরিষেবা এই সময়ে, বর্তমান সময়ে ইন্টারনেট পরিষেবা কিছু সময়ের জন্য বন্ধ থাকা মানেও ভীষণ মানে অত্যন্ত উদ্বেগজনক পরিস্থিতির সৃষ্টি হয়, কারণ মানুষ এখন সর্বত্রই মোবাইলের দ্বারা তাদের যোগাযোগ বা পারস্পরিক আদান প্রদান সমস্ত কিছু যোগাযোগ ব্যবস্থা মোবাইলের উপরে অনেকটাই নির্ভরশীল। ফলে ইন্টারনেট পরিষেবা কিছু সময় বন্ধ থাকা মানেও উদ্বেগজনক পরিস্থিতি তৈরি হয়। এবং তিনি বলেন যে এ দুটো তো অবশ্যই গুরুত্বপূর্ণ মূল বিষয়, একই সঙ্গে শেখ শাহজাহান, উত্তম সর্দার ও শিবু হাজরারা এলাকায় কৃষি জমি দখল করে সেখানে মাছের ভেড়ি বানানোর জন্য দখল করত এবং কৃষি জমিতে নোনা জল ঢুকিয়ে দিত, এবং এটা বছরের পর বছর, 2-3 বছর ধরে লাগাতার 3-4 বছর ধরে টানা এই পরিস্থিতি ওই এলাকায় ছিল। এলাকার মানুষ অত্যন্ত ক্ষুব্ধ। পুলিশের কাছে অভিযোগ জানাতে গেলে পুলিশ অভিযোগ তো নিত না, উল্টে সেই তাদেরকে আবার শাহজাহান শেখের কাছে এবং তার যে সহকারী লোকজন ছিল এই উত্তম সর্দার, শিবু হাজরা, এদের কাছে পাঠিয়ে দিত যে এরা যা বলবে, মানে পুলিশ প্রশাসন চলতো এদের কথায়। সেখানেই বিচারপতি রাজ্যের কাছে জানতে চান যে আচ্ছা 144 পুরো গোটা সন্দেশখালী এলাকাতেই কি উদ্বেগজনক পরিস্থিতি বা টেনশন ছড়িয়েছে? তখন রাজ্যের তরফে বলা হয়, রাজ্যের তরফে অ্যাডভোকেট জেনারেল বলেন যে আদালত সেই বিষয়টা খতিয়ে দেখুক, কিন্তু গোটা সন্দেশখালী এলাকাতেই অত্যন্ত পরিস্থিতি উদ্বেগজনক বলে স্বাভাবিক জনজীবনকে যাতে নিয়ন্ত্রণে রাখা যায় তার জন্যই পুলিশ ইন্টারনেট পরিষেবা বন্ধ রেখেছিল। কিন্তু কিছু কিছু জায়গায় ইতিমধ্যেই গতকাল রাতে ইন্টারনেট পরিষেবা শুরু করা হয়েছে। 144 ধারা এখনো আছে যাতে এলাকায় শান্তিপূর্ণ পরিস্থিতি বজায় রাখে বা এলাকার শান্তিপূর্ণ পরিস্থিতি যাতে প্রশাসন নিয়ন্ত্রণে রাখতে পারে, নিজের হাতে রাখতে পারে, তার জন্যই এখনো 144 ধারা জারি করা রয়েছে। কি তখন বিচারপতি বলেন যে পুরো গোটা এলাকাতেই 144 ধারা, সেটা তো নিশ্চয়ই সন্দেশখালীর সব এলাকাতেই টেনশন ছড়ায়নি, তাহলে সব জায়গাতেই ইন্টারনেট পরিষেবা বন্ধ করা বা 144 ধারা জারি করে রাখার কারণ কি? একই সঙ্গে বিচারপতি এই প্রশ্ন করেন যে কলকাতার কোনো একটা জায়গায় যদি টেনশন ছড়ায় তাহলে কি গোটা কলকাতাতেই 144 ধারা জারি করা হবে? বিচারপতি বা এই রাজ্যের অ্যাডভোকেট জেনারেল অবশ্য এই বিষয়ে এখন তেমন কিছু ইয়ে করতে পারেননি। আদালতের দ্বিতীয়ার্ধে ফের শুনানি শুরু হয়েছে, ফের এই বিষয়ে আবার তিনি আলোকপাত করবেন, কি জানান বা কি বলেন সেটা আদালতের দ্বিতীয়ার্ধে শুনানির পর আমরা আবার ফের জানতে পারব।
প্রসঙ্গত, ডিআইজি সিআইডি সোমা দাস মিত্রের নেতৃত্বে 10 সদস্যের প্রতিনিধি দল সন্দেশখালীতে ঢোকে। মঙ্গলবার 13 ফেব্রুয়ারি সকালের দিকে তারা পৌঁছে যান সন্দেশখালীতে। আর ওই দলে অন্যদের মধ্যে ছিলেন ডিআইজি এসটিএফ দেবস্মিতা দাস, সুন্দরবন অতিরিক্ত এসপি হেডকোয়ার্টার চারু শর্মা, এসটিএফ এর কর্মকর্তা অনুরাধা মণ্ডল, বারুইপুর মহিলা পুলিশ থানার আইসি কাকলি ঘোষ প্রমুখ। এদিন তারা প্রথমে সন্দেশখালী থানায় এসে পৌঁছন এবং সেখান থেকে তারা হিংসা কবলিত এলাকাগুলি ঘুরে দেখেন। ইতিমধ্যেই সন্দেশখালীতে 144 ধারা জারি করা হয়েছে, বন্ধ করা হয়েছে ইন্টারনেট পরিষেবা। কিন্তু প্রশ্ন উঠছে, রাজ্যের মহিলা সিআইডি দল সন্দেশখালীতে ঢুকলেও মহিলাদের সম্মান কি পুনরুদ্ধার হবে? সন্দেশখালী কাণ্ডে ক্রমশই চড়ছে উত্তেজনার পারদ। সোমবার 12 ফেব্রুয়ারি সন্দেশখালী যাওয়ার পথে শুভেন্দু অধিকারী সহ বিজেপির বাকি বিধায়কদের গাড়ি আটকে দেয় পুলিশ। তার প্রতিবাদে হাইকোর্টের দ্বারস্থ হয় বিজেপি। এরই মধ্যে মঙ্গলবার 13 ফেব্রুয়ারি বিজেপির বসিরহাট জেলা পুলিশ সুপারের অফিস ঘেরাও অভিযান রয়েছে বিজেপির। তার আগে 144 ধারা সিপিএম বিজেপির পর কংগ্রেসকেও সন্দেশখালী যেতে বাধা দেওয়া হয় বলে অভিযোগ। সন্দেশখালীতে 30 জনের টিম যাবে এমনটাই জানান সুকান্ত মজুমদার।
সন্দেশখালীতে দুই ডিআইজি পদমর্যাদার অফিসার সহ 10 সদস্যের স্পেশাল টিম, সেখানকার মহিলাদের সঙ্গে তারা কথা বলবেন। সন্দেশখালী যেতে চেয়ে হাইকোর্টের দ্বারস্থ বিজেপিও। সোমবার সন্দেশখালী যাওয়ার পথে শুভেন্দু অধিকারী সহ বিজেপির বাকি বিধায়কদের গাড়ি আটকে দিয়েছিল পুলিশ। মঙ্গলবার বিজেপির বসিরহাট জেলা পুলিশ সুপারের অফিস ঘেরাও অভিযানে, সেই অফিস ঘেরাও অভিযানকে কেন্দ্র করে ধুন্ধুমার কাণ্ড ঘটে যায়। সন্দেশখালী কাণ্ডে অবশেষে নীরবতা ভাঙলেন এলাকার সাংসদ নুসরাত জাহান। সোমবারের বসিরহাটের সাংসদ বলছেন, এই ঘটনা নিয়ে রাজনীতি করা উচিত নয়, আগুন নেভানো আমাদের কাজ, আগুনে ঘি ঢালা নয়। কি বলেছেন নুসরাত জাহান টেলিফোনে শুনব।
এই ক্রিটিক্যাল সিচুয়েশনে মানুষকে প্রভোক বা ইনস্টিগেট না করে আমাদের সবাইকে ইউনাইটেডলি অ্যাডমিনিস্ট্রেশনকে সাপোর্ট করা উচিত। স্টেট গভর্নমেন্ট যা যা করার সমস্ত কিছু করছে, they are tirelessly aiding the locals. R elected representative, মানুষের জনপ্রতিনিধি হিসেবে আমিও কিন্তু রেগুলার কমিউনিকেশন রেখেছি অথরিটিজের সঙ্গে। আর এটা একান্ত প্রয়োজন, and it's very very crucial to avoid politicizing the situation. সিচুয়েশনকে politicise করা উচিত নয়। আমাদের কাজ কিন্তু আগুনটাকে নেভানো, আগুনের মধ্যে ঘি দেওয়া নয়। So we have to keep that in mind. So সকলে মিলে সকলকে এটা বলবো that we have to all cooperate with the administration এবং তাদেরকে অ্যালাউ করা উচিত যাতে তারা ঠিকভাবে নিজেদের ডিউটিস পারফর্ম করতে পারে। So we have to stay united in such situation.
সন্দেশখালীর ঘটনায় বাংলায় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে আক্রমণ করলেন মধ্যপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বিজেপি নেতা শিবরাজ সিং চৌহান। তার কথায় রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলা, অথচ তিনি রাজ্যের মহিলাদের কোনো নিরাপত্তা দিতে পারছেন না। আমরা চাইবো জাতীয় মহিলা কমিশন এবং মানবাধিকার কমিশন আসুন, গোটা ঘটনা তদন্ত করে দেখা উচিত, বলছেন শিবরাজ সিং চৌহান। আরও আপডেট পেতে Aaj Tak Bangla ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানান, কমেন্ট করুন, শেয়ার করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন Aaj Tak Bangla.